ভালো আছি ভাইয়া।
কেমন ভালো আছেন?
আল্লাহ রাখছে কোনো মতন।
রূপে আমার আগুন জ্বলে। গলায় কিনেছেন
গলা সেট দিছি।
সেট?
হুম।
কিসের সেট?
পাথরের।
পাথরের সেট। কত দেখেছেন?
কিনি নাই, আমার বান্ধবীর কাছ থেকে আনছি।
বান্ধবীতে আনছেন। মাথায় কি দিয়েছেন?
ফুল দিছি।
কি ফুল এটা? দেখি একটু দেখান তো, কি ফুল এটা?
এই যে এমনি ফুল দিছি।
এমনি ফুল।
হুম।
নাম কি?
নাম বর্ষা।
বর্ষা। বৃষ্টি হয়?
হয় না বৃষ্টি,
পানি ঝরে?
পানিও ঝরে না, ধরে না।
পানিও ঝরে না। আপনার এই কারণেই তো এত সময় আমরা কাজ করতে পারি নাই। হ্যাঁ, আপনার এই নাম রাখছিল কে? নামটা রাখছিল কে?
নামটা রাখছিল বাবা মা রাখছিল।
বাবা মা।
হুম।
আচ্ছা, তো দিনকাল কেমন চলতেছে বলেন?
আল্লাহ রাখছে ভালো, তাও মোটামুটি ভালোই আছে।
প্রতিবেদন করতে আসছেন কেন?
প্রতিবেদনে আইছি ভাই, আমার আব্বাটা তো চলে গেছে, আমি সৎ মার কাছে থাকি, আমি অনেক দুঃখিতে থাকি। এক বেলা খাইলে আরেক বেলা খাইতে দেয় না, যদি কাজ না করি মারে ধরে, তার জন্য অনেক অভাবে পড়ে প্রতিবেদনে আইছি। যদি কোনো ভাই একটু সহযোগিতা করতে পাশে দাঁড়াইতো খুব ভালো হইতো।
আচ্ছা, তো কি ধরনের মানুষ পাশে চাওয়ার জন্য আপনি প্রতিবেদনের সামনে আছেন?
যে ভালো একটা মনের মতন মানুষ চাই, যে মানুষটা কোনো খারাপ কথা বলবে না, ভালোভাবে কথা বলবে, তার সাথে আমি ভালোভাবে কথা বলবো, সে আমার ভালোবেসে যে আমার পাশে দাঁড়াবে, সহযোগিতা করবে, সেরকম মনের মতন একটা মানুষ চাই।
আচ্ছা, তো এর আগে কি প্রতিবেদন কখনো করছেন?
এর আগে করছি ভাই, কিন্তু ছাড়ি নাই সে, কি জানি সেটা তো বলতে পারবো না, সে ভাই ছাড়ি নাই।
কেন? আচ্ছা, তাহলে কি আমি ছাড়িয়ে দেবো?
আপনি একটু ছেড়ে দেবেন, দেবেন ভালো, যত তাকদা ছাড়বেন অত তাকদা আমার সুবিধা হইতো।
কবে ছাড়লে খুশি হন কোন? তাহলে প্রতিবেদনে বলেন যে আমার আর সহ্য হচ্ছে না, আমি তাড়াতাড়ি বিয়ে করব।
না ওইটা বলবো না, আমি একটা ভালো মনের মতন মানুষ চাই।
মনের মানুষদের কি করবেন?
মনের মানুষ সারা জীবন সে পাশে থাকবে, যে আমার হেল্প করবে, সে আমার পাশে থাকবে, তাকেও ভালোবাসবো আমি।
ভালো কিভাবে বাসবেন?
সুখ দুঃখের সময় সে পাশে থাকবে, এইটাই চাই।
ভালো কিভাবে বাসবেন?
ভালোবাসবো, সে আমারও ভালোবাসবে, আমিও তাকে ভালোবাসবো।
কিভাবে ভালোবাসবেন?
কিভাবে ভালোবাসে, যেরকম ভালোবাসা সেইরকমই ভালোবাসবো।
আচ্ছা, তাই তো যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের মাধ্যম আছে?
হুম। হ্যাঁ, আমার একটা বাটার সেট আছে।
বাটন সেট?
হুম।
সবারই খালি বাটন সেট কা?
কি করবো ভাই, এক বেলা খাইলে আরেক বেলা খাইতে পারে, সৎ মা মেয়েরা পুড়িয়ে দিয়েছে গা। কি
আচ্ছা, তো যদি আপনার এই নাম্বারটা দিলেন, কতদিন খোলা রাখবেন তাই কোন তো?
দেখলে ভাই, আমার সবসময় নাম্বার খোলা থাকবে, কারণ আমি নতুন লেসে সিম তো, আমি তো কোনোদিন চালাই নাই।
প্রিয় দর্শক, আমরা বরাবরের মতো বলে আসি, এই সকল ভিডিও শুধুমাত্র আমরা বিনোদনের জন্য করে থাকি। এই ভিডিওর মাধ্যমে যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ভার নেবে না। কিন্তু আমি তার নাম্বারটি বলে দিচ্ছি। তার মোবাইল নাম্বারটি হলো 01852635178, 01852635178। এই যে নাম্বারটা দিলেন, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শক ভাইয়ের কাছে একটাই অনুরোধ, যেমন খারাপ মন্তব্য না করে ভালোভাবে কথা বলে তাদের সাথে আমি ভালোভাবে কথা বলবো। সে যদি আমার ভালোবেসে বিয়ে করে তারপরে সে কথা বললে তার কোনো মাইন্ড করবো না।
আচ্ছা, তার আগে কিছু করা যাবে না?
না, তার আগে কিছু করা যাবে না, কিছুই করা যাবে না।
কিছুটা করেন, একবার করলে কি হয়?
সে বিয়ে যা হবে সব বিয়ের পর হবে, বিয়ের আগে কিছুই হবে না।
আচ্ছা, তো দর্শক আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।